সারা পৃথিবী জুড়ে আজ রামনবমী পালন করা হচ্ছে। রামনবমী উপলক্ষে পূর্ব বর্ধমানে এসেছিলেন বিজেপি নেতা রাহুল সিনহা। রামনবমী উপলক্ষে ধর্মীয় শোভাযাত্রায় পা মেলান রাহুল সিনহা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গাকে ইনভাইট করছেন। প্রত্যেক ধর্মের মানুষের নিজের ধর্ম পালন করার অধিকার আছে। জামালপুরের ব্লক সভাপতি মেহমুদ খান রামনবমীর পুজো দেওয়াকে কটাক্ষ করে বলেন, একদিন মমতা ব্যানার্জিও জয় শ্রীরাম বলবে। আগে তার ভাইদের এগিয়ে দেওয়া হচ্ছে, এরপর দিদি নিজেই বলবে।
দেখুন, এক তো হচ্ছে সবাইকে বলবো, সমস্ত মানুষকে, প্রত্যেকের নিজ নিজ ধর্ম পালন করার অধিকার আছে। আমরা সনাতনীরা আজকে রামচন্দ্রের জন্মদিনে তার জন্মদিন ধুমধাম করে সারা দেশের সাথে এই চৌগ্রামেও পালন করলাম এবং আমরা চাই যে প্রত্যেক ধর্ম স্বাধীনভাবে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান করুক, কিন্তু তাতে বাধা সৃষ্টি না হওয়া উচিত। কিন্তু পশ্চিমবাংলায় আমি মনে করি না অন্য কোনো ধর্ম আমাদের হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম পালনে বাধা দিচ্ছে। আসল বাধা দিচ্ছে রাজনীতিকাররা। রাজনীতিকাররা অন্য দলকে উস্কে দিচ্ছে আর উস্কে দিয়ে এই বাধা তৈরি করছে, সমস্যা তৈরি করছে। নইলে দুর্ভাগ্যের বিষয়, রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু চিৎকার করে দাঙ্গা দাঙ্গা দাঙ্গা। আরে দাঙ্গা হবে না, করতে দেব না, এই কথা মুখ্যমন্ত্রীর বলার দরকার। তা না, মুখ্যমন্ত্রী দাঙ্গা হবে দাঙ্গা হবে করে চিৎকার করছে, মানে দাঙ্গাকে ইনভাইট করছে রাজ্যের মুখ্যমন্ত্রী।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।